অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইতে ইঁদুর, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ, ওয়ে ওল, ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ, ঔয়ে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়াল, খয়ে খ্যাকশিয়াল, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর, গ, গয়ে গরু বাছুর, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘ, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙো, ইঙোতে ব্যাঙ, ইঙো, ইঙোতে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝ ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়ো, ইয়োতে ইয়ো, ইয়োতে ইয়ো চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া, ট টয়ে টিয়া, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠ ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢ ঢয়ে ঢুলি, ঢয়ে ঢুলি ভরা, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে মধ্যাহ্ন, মধ্যাহ্ন ওই নাকের উপর। ত, তয়ে তিমি, তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত, দ দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধ ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, দন্তান্নয়ে নাপিত, দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভাইয়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা, প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফ ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভ ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক জানে বাসতে ভালো। ম, ময়ে ময়ূর, ম ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। উন্তুজ, উন্তুজয়ে যাতা, উন্তুজ উন্তুজয়ে যাতা, উন্তুজয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, র রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠি, ল লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব বয়ে বাঘ, ব বয়ে বাঘ, বয়ে বাঘের যত সাহস চোখে। তালেবাস্য, তালেবাস্যয়ে শকুন।